আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ফোন টিপাটিপির সময় অটোমেটিক মেসেজে গেলেও আমাদের অ্যাড চলে আসে, গ্যালারিতে গেলে অ্যাড চলে আসে, হোম স্ক্রিনে অ্যাড চলে আসে। এই অ্যাডের বিরক্ত কিন্তু আমরা ফোন ব্যবহার করতে পারছি না, ঠিক আছে? আমরা ফেসবুক, ইউটিউবে সেটা বা বিভিন্ন অ্যাপসের মধ্যে প্রবেশ করলে দুই একটা অ্যাডস তাদের লাভের জন্য তারা কিন্তু দিয়ে থাকে, সেটা আলাদা বিষয়। কিন্তু এই যে আমরা গ্যালারিতে ঢুকলে তো কোনো অ্যাডস নাই, বা আমরা এই হোম স্ক্রিনে কোনো অ্যাডস নাই, মেসেজ অপশনে কোনো অ্যাডস নাই, সেগুলো কোথা থেকে আসে? এই সমস্যাটা আসলে থার্ড পার্টির কাছে আমাদের ইনফরমেশন চলে গেছে, ঠিক আছে? এইগুলো বন্ধ করার জন্য আমরা কিছু সেটিং করতে হবে। চলুন শুরু করছি ভিডিওটি। এগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমি এই সেটিংগুলো আপনি আমি যেগুলো দেখাবো এগুলো করার সঙ্গে সঙ্গে চলুন শুরু করছি। এখানে আমরা প্রথমে চলে যাব, অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকে কিন্তু এই সমস্যায় ভুগছে, শেয়ার করে দিলে আপনার আপনারও ওদের লাভ হবে, আপনারও কিছু লাভ হবে। তো এইখানে আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল আইকন, এখানে চলে যাব। প্রথম এটা প্রোফাইল আইকনে এসে আমরা প্লে প্রোটেক্ট এখানে ক্লিক করব। প্লে প্রোটেক্টে ক্লিক করার পর স্ক্যান করে নিব, দেখব আমাদের হার্মফুল কোনো অ্যাপস রয়েছে কিনা, ঠিক আছে? তো আমরা এখানে স্ক্যান করে দিচ্ছি। এটা স্ক্যান করতে একটু সময় লাগে, ঠিক আছে? অনেক অ্যাডস, অনেকগুলো অ্যাপস থাকলে আমি একটু সময় নিচ্ছি। আমি এটা স্ক্যান করে দিয়েছি। এখানে যদি কোনো হার্মফুল অ্যাপ থাকে তাহলে এখানে শো করবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাবেন টিক চিহ্ন বেশি আছে, নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, এখানে কোনো হার্মফুল অ্যাপ নাই। তো তারপর আমরা কি করবো, এখানে আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন উপরে লগো আছে, আপনার লগোতে ক্লিক করব, প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমরা চলে যাব এই সেটিংসে, সেটিংসে চলে গেলাম। সেটিংসে চলে যাওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাবাউট, অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউটে ক্লিক করার পর এখানে আমরা নিচে চলে যাব। দেখতে পাচ্ছেন প্লে স্টোর ভার্সন, এখানে আপডেট প্লে স্টোর, মানে প্লে স্টোরটাকে আমরা আপডেট দিয়ে নিব, ঠিক আছে? এখানে প্লে স্টোর আপডেট দিয়ে নিচ্ছি, got it, play store update হচ্ছে, ঠিক আছে? এখানে আবার দিচ্ছি Play Store is up to date, হ্যাঁ গট আপডেট দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে চলে গেলাম। এখানে সেটিংসে এসে আমরা অ্যাপস, নোটিফিকেশন অ্যাপস, শুধু অ্যাপস বা অ্যাপস ম্যানেজমেন্ট যেটাই হোক না কেন এক এক মডেল অনুসারে আলাদা আলাদা থাকবে আপনার। তো আমরা অ্যাপস ম্যানেজমেন্ট আমার এখানে রয়েছে, আমি এখানে ক্লিক করব। অ্যাপস ম্যানেজমেন্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি অ্যাপস লিস্ট চলে আসবে, উপরে দেখতে পাচ্ছেন অ্যাপস লিস্ট, ঠিক আছে? অ্যাপ লিস্ট এখানে চলে আসবো। এখানে আমাকে কিন্তু অ্যাড আসছে না, আমার আগে অ্যাড একবার এমন হয়েছে, আমি কিভাবে অফ করেছি সেটাই দেখাচ্ছি বর্তমানে। হ্যাঁ, তো এখানে উপরে এইভাবে খালি জায়গায় দেখতে পাবেন যে আপনার কোনো অ্যাপস রয়েছে কিনা, ঠিক আছে? কোনো দেখা গেছে নাম নাই, শুধু অ্যাপস দেখা যায়, হ্যাঁ এরকম হালকা করে অ্যাপ দেখা যায়, নাম নাই, তার নাম লোগো শো করে না। এখানে উপরে আপনি কি করবেন, সেটাকে আনইনস্টল করে দিবেন, ঠিক আছে? এখান থেকে বা এখানে নিচে দেখবেন, ঘুরে ফিরে দেখবেন আপনার কোথায় এরকম কোনো অ্যাপস আছে যার কোনো নাম ঠিকানা নেই। বাকি অতিরিক্ত যে অ্যাপসগুলো আপনি যেগুলো চিনেন না বা প্রয়োজন নেই সেগুলো কিন্তু এখান থেকে আপনি ডিলিট করে দিবেন। কীভাবে ডিলিট করবেন, এখানে অ্যাপের উপরে ক্লিক করার পর এখানে যে নিচে দেখতে পাচ্ছেন আনইনস্টল, আনইনস্টল, এই যে আনইনস্টল উপরে আনইনস্টল দিয়ে দিলাম, ঠিক আছে? সকল অ্যাপসগুলো আমরা যেভাবে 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 আপনার প্রয়োজন পড়ে না যেটা, হ্যাঁ, যেটা আমরা ব্যবহার করি সেটা তো করি, যেটা প্রয়োজন পড়ে না সেটা কিন্তু আপনি আনইনস্টল করে দিবেন এখান থেকে, ঠিক আছে। তারপর আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার, আমি এক্সাম্পল দেখাচ্ছি, যেমন বিকাশ, বিকাশ উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চলে যাব আমরা স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করলাম। তারপর এখানে ক্লিয়ার কেস দেখতে পাচ্ছেন আমার করা আছে অলরেডি, আমি করে দিয়েছি কালকে। তো ক্লিয়ার কেসের উপরে ক্লিক করে সবগুলো ক্লিয়ার কেস করে নেবেন, যেগুলো যেগুলো আপনি ব্যবহার করছেন, অনেক এমবি খেয়ে আছে বা অনেক সমস্যা হতে পারে, ফোর্স স্টপ করে দিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাগে চলে আসবো। এই ব্যাগে চলে আসার পর এখানে আপনি কি করবেন, ফোনটাকে রিবুট মেরে দিবেন, মানে আপনার ফোনটা রিবুট মারার পর অটো অফ হয়ে আবার অন হয়ে যাবে, সেই রিবুট মেরে দিবেন, ঠিক আছে। আশা করি আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন এখান থেকে, কোনো আপনি ads দেখতে পাবেন না, কোনো ads শো করবেন না আপনার স্ক্রিনে এবং কি গ্যালারিতে গেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।